Welcome to my channel. চলে আসলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করছি ইলিশ মাছ। ইলিশ মাছগুলোকে কেটে ঝাল হলুদ নুন দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে কড়াইতে তেল দিলাম গরম করতে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে ভেজে নিলাম। যতক্ষণ আমি মাছগুলোকে ভাজছি ততক্ষণ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে অন্য তখন।
হ্যাঁ, আমি মাছের মাথাগুলোকেও ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। তারপরে হাঁড়ি করে হাঁড়িটা বসিয়ে দিলাম। বসিয়ে পেঁয়াজ, কালো জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। পেঁয়াজটাকে লাল হতে ছেড়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে লাল করে নেওয়ার পরে কেটে রাখা বেগুন, আলু হাঁড়িতে দিয়ে দিলাম। ভালোভাবে দিয়ে ভালোভাবে কষতে রইলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওতে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপরে দিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে কষে নিলাম 2 থেকে 3 বার।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে।
হ্যাঁ, তারপরে দিয়ে দিলাম ঝাল, হলুদ, নুন। একটা বাটিতে লিকুইড করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফের 2 থেকে 3 বার ভালো করে কষে দিলাম। অল্প অল্প করে জল অ্যাড করলাম ওতে, দিয়ে ভালোভাবে কষে নিলাম।
কাছাকাছি এলে।
হ্যাঁ, তারপরে কেটে রাখা টমেটো আর ধনে পাতাটাকে অ্যাড করলাম। দিয়ে ভালোভাবে ফের কষতে রইলাম। ভালো করে কষে নেওয়ার পরে ওতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন। নুনটা হয়তো ভিডিওতে আমি অ্যাড দেখাইনি, কিন্তু আপনারা আন্দাজ মতন নুন দিয়ে দেবে। তারপরে জলটা ফুটে যাওয়ার পর তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, আর তার মাছের যে তেল ছিল কড়াইতে সে তেলটুকু আমি অ্যাড করে দিলাম।
তখন চোখের ধরন অন্য রকম, পায়ের চল।
হ্যাঁ, তারপর কিছুক্ষণ পরে জিরে মরিচ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রেখে দিলাম। আমার রান্নাটা হয়ে গিয়েছে। তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।